আমার কৃষ্ণ কালী মা গো তুমি, শক্তি দিয়েছো আমায় মা গো, লড়াই করার ক্ষমতা দিয়েছো। পাপীদের মা গো তুমি শক্তি দিয়েছো লড়াই করার মা। যদি কেউ বেশি বেড়ে যায়, বন্ধ করে দাও। আমি সৎ পথে আছি, কারো পিছনে লাগি না। আর মাকে নিয়ে যেখানে ভণ্ডামি যারা করে, আমি তাদের ছেড়ে কথা বলি না। এই জন্য মা আমাকে বলে দিয়েছেন, তোর পিছনে এত শত্রু লেগেছে, কারণ যে ওরা নিতে পারছে না মা। আমাকে যে মা বলেছেন, আমি যে লড়াই করি মাকে নিয়ে যেখানে অবহেলা যারা করে, তাই জন্য ওদের সব চেলা চামুন্ডাগুলো আমার পিছনে লেগেছে মা। আমাকে নিচে নামানোর চেষ্টা করছে মা। আমাকে বলে দিয়েছেন, কিচ্ছু হবে না আমার, কেউ কিচ্ছু করতে পারবে না আমার। সবাই ভৌ ভৌ করে হাঁপিয়ে যাবে, ঝিমিয়ে যাবে, আমি তরতর তরতর করে উপরে উঠবো। ও গো আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা। শত্রু লেগেছে, কার কখন শত্রু হয় মা আমাকে বলেছেন, বলেছেন মা, যারা ভালো করে পুজো দেয়, ভক্তি সেবা করে, তাদের পিছনে যে শত্রু লাগে। আমাকে কত শক্তি দিয়েছেন মা, কেউ আমার কিচ্ছু করতে পারবে না, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। বলে বলে সবাই হাঁপিয়ে যাবে। ঠুনকি বুড়ি যেভাবে লাগিয়েছে লোক, ত্রিশূলের জাদু দিয়ে বশ করে আমার পিছনে লোক লাগিয়েছে। ওই ঠুনকি বুড়িকে যে আমি ছাড়বো না গো, ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে সবাইকে কালা জাদু করাবো গো। আমি তো এসেছি মা দুর্গা ওকে বিনা করব, ওকে বিনাশ করব। ও কালা জাদু করে ত্রিশূল ছুঁয়ে সবার মুড খারাপ করছে গো। এতে আমার আরো হাজার মানুষ ভিডিও নিয়ে পড়ুক, আমার কোনো যায় আসে না গো। বলে দিয়েছি মা, বলতে বলেছিলে, বলে দিয়েছি। হয়েছে মা, এবার ভক্তি করে ভোগটা গ্রহণ করো তো আমার মা। আমি যা বলি আমার মা তাই কথা শুনে, জানো? এত ভালো আছে আমার মা, জানো তো? আমার মার আমি পাগলি মেয়ে গো, খেপি আছি, খেপি। বামা খেপাকে দেখেছো? বামা খেপা, বামা খেপা কি খেপা কেন? কারণ ওরা তো মায়ের ভক্ত ছিল, তাই তো খেপা। আর থাকতো পাগলের মতন, আমরাও পাগলের মতন থাকি, পাগলির মতন থাকি, জানো? মায়ের চরণে ডুবে থাকি, আমরাও মায়ের চরণে ডুবে থাকি গো। তাই তো আমরা এরকম বামা খেপার মতন হয়ে থাকি। কেউ পাগলি বললো, কেউ পাগল বললো, কেউ আমার ছেলেকে মেন্টাল বললো, কেউ আমার বরকে উল্টো পাল্টা বললো, তাতে আমার কোনো যায় আসে না। শুধু বুঝিয়ে দিই যে গুরুজন মানুষকে এটা বলতে নেই, এইটাই হলো কথা। আর কি, আমি কি বলেছি কখন? হ্যাঁ, কেন বলেছিস আমার বরকে এরকম বল, এই কেন বলেছিস, তোর এত বড় সাহস, তোর হাত ভেঙে দেবো, মচকে দেবো, ফটকে দেবো, এটাকে বলে লড়াই। আমি তো এসব বলি না। যার মুখ দিয়েছে ভগবান, সে কি বলবে না বলবে ওর ব্যক্তিগত ব্যাপার। মুখ থেকে ভালো ভাষা বেরোচ্ছে, কোনদিন দেখবে মুখ থেকে কিছু বেরোবে না, ব্যা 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 করতে থাকবে। হতেও তো পারে, রক্ত গরম দিয়েছে ভগবান, খালি ওই মুখ দিয়ে কার কি বলবে সেটা তাদের ব্যাপার, আমার কিছু না, আমার কিছু না। আমি মায়ের সেবা করছি, ভক্ত সেবায় এসেছি, যে যা বলছে বলতে দাও, যখন পারবো না মাঝে মাঝে ভুলটা তুলে ধরি, আর কিছু না। বুঝেছ মা? জল খাচ্ছে মা, এমনি আমি জল খেয়ে রয়েছি, খাচ্ছি না এখন, আবার গলা শুকিয়ে যাচ্ছে, আবার খাচ্ছি। আর তাই প্রতিবাদ করছি বলে, পুজো করছি বলে প্রতিবাদ করতে পারবো না? কোথায় কোন শাস্ত্রের ধর্মে লেখা আছে দেখি দাও তো, কোন ধর্মে লেখা আছে? আমি কারো পিছনে লাগি না, শিবশ্যামা মায়ের ভক্তরা জানে আমি আমার মতন থাকি, আমি কারো পিছনে সহজে লাগি না। আমি যার পিছনে লাগছি, যাকে বলছি, তার ক্ষমতা থাকলে সে বলুক আমাদের প্রশ্নের উত্তর, আমার প্রশ্নের উত্তরগুলো দিই, ও সেটা করছে কি না করছে। ও দিতে পারবে না, চোর তো চোর, চুরি করে তো, ও পারবে না। আর তোমাদেরকে ঠেকিয়ে দিয়েছে। বাবা কি এসছে সব। হ্যাঁ, ঠুনকি বুড়ি, ঠুনকি বুড়ি নাম দিয়েছি গো, ওই ত্রিশুল থারিকে ত্রিশুল ছোঁয় না, ঠক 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 করে, তাকে ঠুনকি বুড়ি নাম দিয়েছি। ঠুনকি বুড়ির আবার চেলাগুলো এসছে, কেউ 70 বছরের একটা 70 বছর একজন মানুষ, একটা আবার 24 বছরের, একজন 30 বছরের, একদম 45, একদম 55। ওরে বাবা, দু চারজন লেগেছে বুঝলে, কি এমন একদম করে দিচ্ছে। আমি আমার মতো, আমাকে কেউ পাল্টাতে পারবে না, বুঝেছো? পাপি তোমরা, পাপি, দুজন না তিনজন আছো, পাপি তোমরা, তোমাদের জীবনে ভগবান যাবে না তোমাদের কাছে। আর শুধু খালি হিংসে করে আমাকে নিচে নামাবে, উল্টো পাল্টা বলে করতে দাও, কোনো যায় আসে না তাতে। আমার ভক্তিতে আমি আছি মায়ের কাছে। বাবু অনেক কথা বলে নিলাম, আর কি বলবো, আজকেও এইরকম লাস্ট, হয়তো ওকে নিয়ে আর কোনোদিন আসবো না, এটা সত্যিকারের কথা। রঘুকে নিয়ে আর কোনোদিন আসবো না, আমি ভেবে নিয়েছি। আবার দেখবো অতিরিক্ত অতিরিক্ত অতিরিক্ত, তখন হয়তো আবার একবার বলবো, বোঝাবো, কিন্তু কোনোদিন তার সাথে লড়াই করবো না। আমি তার সাথে লড়াই করবো না। লড়াই কাকে বলে, বিবাদ কাকে বলে, কেন এটা বলছো, কেন এটা বলছো, সেটা বলছো, হ্যান ত্যান, এটাকে লড়াই বলে। কিন্তু কমেন্ট আমি করিনি, সে নিজের হোয়াটসঅ্যাপে মানে ও নিজের কি পোস্টে ছেড়েছে, দেখো না কমেন্টটা কে দিয়েছে, দেখো মায়ের ওই ছবি, মায়ের ছবি কেউ লাগিয়েছে। দেখো শিবশ্যামা মাকে অনেকে ভালোবাসে, বুঝেছো তো, অনেকেই ভালোবাসে। এবার আমাকে নিয়ে যদি কেউ উল্টোপাল্টা করে, তারা হয়তো পারে না সহ্য করতে, তারা গিয়ে সেখানে কমেন্ট করে যে আগে তুই বিয়ে, খারাপ তো কমেন্ট করেনি, বলেছে আগে তুই বিয়েটা কর, পরের পিছনে লাগবি পরে, এটা হয়তো সে বলেছে। তাহলে সেটা সে জেনে শুনে কেন আমার বদনামটা দিয়েছে? তাহলে মানে ওই যে ছেলেটা, রঘু বলে ছেলেটা কি বাজে খাতারনাক ছেলে, দেখো আমাকে দিন রাত আমাকে মানে বাজে বাজে কথা বলছে। এইটুকুনি পোটকা ছেলে, হ্যাঁ, গাল টিপলে দুধ বেরোবে, গালের মধ্যে দুধ টিপলে দুধ বেরোবে, এখন সে বড় বড় কথা শিখে গেছে। তুমি 4 বছর করো, 10 বছর করো ইউটিউব, কিন্তু পুজো করি আমি ছোটোবেলা থেকে, বুঝেছো তো? তুমি 4 বছর করো, 10 বছর ইউটিউব করো, তাতে আমার কোনো যায় আসে না। আমি কত বছর মাকে রেখেছি সেটা আগে দেখো। আমাদের শিখে শিখে আবার বলে কি আমি এই দেখো কি বলে, বলে আমি পেট থেকে বেরিয়ে, মায়ের পেট থেকে বেরিয়ে ঠাকুর ভক্ত হয়েছি, এরকম করে ভিডিও করে। আমার এই শিবাঙ্গের মতন তুমি পারবে না গো। এই যে শিবাং দেখেছো, এই শিবাঙ্গের যোগ্য হতে পারবে? রঘুকে বলছি, এরই হতে পারবে না তুমি, তুমি এরই যোগ্য হতে পারবে না। এইটুকুনি বাচ্চা এখন কথা বলতে শিখেনি, কিরকম কাকে ফুল দিতে হয়, কিরকম দুধ ঢালতে হয়, কোথায় ঢালতে হয়, কিরকম করে ধূপকাঠিটা ঘোরাতে হয়, প্রদীপটা জ্বালাতে হয়। হয় দেখো বলে দিচ্ছে তোমাকে, দেখেছো? বলে দিচ্ছে দেখো, বলে কাকা, রঘু কাকা, বলে দাও রঘু কাকা, ইয়ে রঘু দাদা, তুমি খুব বদমাশি করছো, আমার মাকে তুমি খারাপ বলছো, শিবশ্যামা মাকে উল্টো পাল্টা বলছো, কৃষ্ণকালী মাকে উল্টো পাল্টা বলছো। হ্যাঁ, তুমি সব মন্দিরে গিয়ে প্রমাণ চেয়েছো, এই মন্দিরে, হ্যাঁ এই মন্দিরে এসে দেখো তুমি, এখানে দেখো আমার মা আমাদের ভালো করে যত্ন নিতে পারে না, খালি ঠাকুর ঠাকুর, আর দূর দূর থেকে ভক্তরা আসে, সবাইকে শুধু খালি দেখে দেখে। হ্যাঁ, আর আমাকে বলে এই ভক্তর কাছে যাও, ওখানে গিয়ে ঘুমিয়ে পড়ো, ওর কোলে গিয়ে ঘুমিয়ে পড়ো, জানো আমি এইভাবে মানুষ হই। এটাই তো হলো ধর্ম গো, যে বাচ্চা নিজের বাচ্চাকে ঠিক মতন দেখি না, অথচ বিভিন্ন দূর দূর থেকে ভক্তরা আসছে, তাদেরকে আমি দেখাশোনা করি। পারবে তোমরা? স্বার্থপর না?
নিজের খাওয়া দাওয়া নিজের জোগাড় যুদ্ধ করতে ব্যস্ত, আর মুখে বলছো আমি এই খাওয়াই সেই খাওয়াই, এই খিচুড়ি দান করি ওই দান করি। তোমার ওই রানাঘাট থেকে না কোথা থেকে অনেক এসছে আমাদের এখানে, আমি জানি তোমার রিপোর্ট আমাকে সব দিয়েছে। রাখো।